বাবা, কুকুরটা আমার সামনে দিয়ে চলে গেল। আমগুলো ওই যে ড্রেনটার মধ্যে পড়ছে না, ওই যে আমাদের ওখানে। আর এখানে একটা কি খায় ফেলছে নাকি? না, আছাড় খাইছে আমটা, এই যে নিচে পড়ে রয়েছে। কি করে আম পাড়ে থ্যাবড়া থ্যাবড়া। দুপুরবেলা আম গাছ।
ওই যে ভেতরে যা,
দাঁড়া,
ওদের কোথা দিয়ে যাবি? ভোদাইয়ের মতো যাওয়ার।
কোথায় গেল?
ড্রেনের মধ্যে।
তুমি ধরতে পারো না, পারলে?
হ্যাঁ ছুটছিস না, আমি ধরুন কি কইরা ও নিয়ে আয়। আরে আম ছুটতে পারে না একটা। এদিকে দাও, এদিকে টানো। কি গো, একটা ভালো দেখে আম পড়া ছাড়ো।
আম পড়েছে ড্রেনের মধ্যে, দেখবে? চলো দেখাচ্ছি আমাদের গাছের আম। আমাদের এইটা হচ্ছে আম গাছ, আর কত আম, ড্রেনটা কিন্তু পরিষ্কার আছে। দেখো কত বড় বড় আমগুলো ড্রেনের মধ্যে পড়েছে। আম যতই মানে না পারলে পরে না, সব আম কিন্তু ঠুকটুক করে টুপটাপ করে পড়তেই থাকে, দিনভর আমগুলো পড়তে থাকে। বেশিরভাগ আম এইরকমই ড্রেনের মধ্যে পড়ে থাকে। আর যে বাইরে যে মেন মানে বড় ড্রেনটা আছে, ওই ড্রেন থেকে আম পড়লে আমরা ওঠাই না। এই দেখো আমার সাইকেল, দেখতে পেয়েছো? আমটা মিষ্টি মনে হয়, যেটা কেটেছি মিষ্টি না? পড়লো কালকের জন্য, ভালোই হলো। এই দেখো আম কত, দেখো।
এই কয়টা আম
এই কটা আম, দেখো তো আমগুলো একদম পেকে পেকে গেছে না। এই দেখো,
বুড়ির বাড়িতে তোমার
ওই বাড়িতে তো গেছিলো অনেকগুলো আম, ওইখান থেকে আমি দুটো আম নিয়ে এসেছি, আর বদ্দি একটা নিয়ে এসেছে।
দুইটা, আমিও দুটো নিয়ে।
ছাগলগুলো যা, ছাগলগুলোর জন্য কম নেই। দুটো,
আরো আছে, আরো আছে ওদের বাড়ি, ওদের বাড়ি আরো আছে।
হ্যাঁ না আর নেই না বদ্দি। আমার আচারের মধ্যে আরও দুটো কাঁচা আম দিয়ে দেবো, কমে গেছে তো।
মাসি, মাসি ওনারও তো বলছে।
আমি আম খেয়েছি, দেখো জিজ্ঞাসা করা উচিত, পাশের বাড়ি তো, খাক চাই না খাক, ঝগড়া হোক আর যাই খাক, জিজ্ঞাসা করা উচিত। এই দেখো আমগুলো সব বালতির মধ্যে চুবিয়ে রেখেছি,
আরো তো আছে, খাও না।
তোমার না জুতা দিয়ে বোঝায়।
দেখো জগটাও নামায়নি আমার দিদি। আর আমি দেখো এখানে আম কেটে রেখেছি, দেখো এই পাকা আমটা পড়েছিল সেটা কেটে রেখেছি, কেউ কেউ খায়নি বলবো না, খেয়েছে।
জুতা দিয়ে দেবাই দেবাই করো, দাও তো আর না, দুটো জুতা দাও তো যাতে আমি পরে যাইতে পারি।
আর এখানে দেখো কতগুলো আম পাড়া হয়েছে, দাঁড়া একটু বসে নি গো। এই দেখো, এই দেখো সব পাকা পাকা আম।
দুটো জুতো কিনেও তো দিতে পারো, জুতো দিয়ে।
জুতা দেবো, জুতা দেবো কোথায়?
কি বলছিস রে মনা?
আরে আমার মা সবসময় বলে জুতা দেবো।
আমি দুটো কাঁচা আম দেবো, একটা আম আমি খেয়ে নি, কেউ যখন খাবে না।
আমি খাবো,
তা খাচ্ছিস না কেন? খা।
খাবো বলেই তো দাঁড়িয়ে আছি।
হুম হুম।
আমারটা টক করছে।
আমাদের গাছের
ওইটা আগে আমি চয়েস করছিলাম কারণ
আমের একটা ইয়ে আছে, আমগুলো ঝুলে থাকে তো, আর যে আমের মিষ্টিগুলো সব নিচের দিকে চলে আসে আর উপর দিকে টক হয়ে থাকে,
না, নিচের দিকে টক থাকে, উপর দিকে মিষ্টি, মানে ওপর থেকে মিষ্টিটা আস্তে আস্তে নিচের দিকে টকটা চলে যায়।
নিচে নেমে যায়। মানে দু রকম টেস্ট আছে, টকও আছে, আবার একদিকে খুব মিষ্টি হয়, একদিকে খুব টক হয়। দেখো আমাদের বাড়ি আচার বানানো হয়েছে। আমার আচারের ডিব্বাটা কোথায় গেল? এটা তো আমার বড়দি দিয়েছে আচারটা। ও মা, আমার আচারের ডিব্বা ঘরে ঢুকিয়ে দিয়েছো? আচারের ডিব্বা ও, ওর মধ্যে আর কটা কাঁচা আম দেবো।
আমাদের বাড়িতেই আম গাছ হয়েছে, বাবা আমটাই
এবার মার কাছে এসে কিন্তু বেশ মিষ্টি মিষ্টি আম খেতে পাচ্ছি। অনেক আম হয়েছিল আর প্রত্যেক দিন পড়ে যাচ্ছে।
দেখতেও কিন্তু হেভি লাগছে আমটা, কালারটা হেভি।
হ্যাঁ হ্যাঁ, আমের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে বলো। যেদিনকার এসেছি সেদিনকার থেকে আম পাড়া শুরু করেছি,
মা কেমন করে আসতো মাসি ভিডিও বানাচ্ছে,
সেদিনকারই আম পেড়ে আচারও বানিয়ে দিয়েছি।
ওই সবই দেখায়।
যদি একদম ঢেপা ঢেপা পাকা পাকা ভাল লাগে না, একটু এরকম টাইপের ঠিক আছে।
আমি এরকমই আম খাই, বেশি প্যাতলা প্যাতলা গেল।
এই দেখো এগুলো কাঁচা, তাই না দি?
আর দুটো কাটো তো।
কাটবে না, খালি কাটো তো।
যেমন ওই আমটা নিয়ে আয় কাটি।
হ্যাঁ মনা, কালকের আমটা নিয়ে না বাবা, দেখি ওটা কিরম টেস্ট।
আমার পায়ে জুতো নেই, পা একদম নোংরা।
এতক্ষণ তো খালি পায়ে চলছিল, তুই খালি পায়েই যা।
আরে ঘরে যাব না,
আনার ভয়তে ঘরে যাবে না, হেঁটে যেতে হবে। হ্যাঁ
জুতো আছে আমার জন্য একটা জুতো রেখেছো?
ওই পাশে
এনে না না নে তুই যা, নে বাকি তুই যা।
না না আর লাগবে না, আমার পা নোংরা হয়ে গেছে, আমার পা নোংরা হয়ে গেছে, আমার ভিডিও বানিও না।
পচা মেয়ে। আমার খাওয়া হয়ে গেছে, আমার মনার এখন খাওয়া। সকালবেলা সাইকেলটা ওখানে বের করে রেখেছি, একটু গেছিলাম এক জায়গায়, তখন থেকে ওখানেই রয়েছে জানো তো। এবার দিয়ে আমের শরৎটা ওখানে রাখলি কেন? ও মা ওখানে রাখ।
আমার শরৎ না রে,
আমের শরৎও বলা যায়, আমের পল্লবও বলা যায়। শরৎ বলে না কেউ? বলে না
শরৎ
নিজে জানে
মা?
না, আম শরৎ।
না,
আম শরৎ ওই একই হলো, আমের শরৎ বলা যায় তো আমের পল্লবকে।
আমার শরৎ।
নিজে জানে না। তুই জানিস তো?
এখানে এটাকে কি বলা হয় তোমরা একটু কমেন্টে জানিও তো। আমার দিদি বলছে আমের শরৎ বলে না, এটাকে অনেকে আমের এটাকে অনেকে আমের শরৎ বলে, আমের পল্লবও বলে, তাই তো? আগে যদি আম মানে আমার কথাগুলো যদি ভুলভাল হয়ে থাকে তোমরা একটু কমেন্টে জানিও তো যে এটাকে তোমরা কে কী নামে ডাকো। আমি তো এটাকে আমের পল্লবও বলি, আমের বল্লভও বলা যায়, আর আমের শরৎও বলা যায়, ঠিক কি না বলো?
আমি আম পাতা বলি, আমি আম পাতা বলি, আম পাতা।
আম পাতা যেটা এক একটা হয় সেটাকে আম পাতা বলে, যেটা পুজোয় দেওয়া হয় সেটা আলাদা বলে।
খাবা?
হ্যাঁ
আমার বড়দি খাচ্ছে দেখবা,
ও মা, এ কি মা, এগুলো কি?
আমি একটু আচার বানিয়েছি, ওটার মধ্যে একটু কম পড়ে গেছে না, তা আমার মা এখানে আধা পাকা যেগুলো সেগুলো এখানে রেখেছে, এই কাঁচা দুটো আমি সরিয়ে রেখেছি, আবার কেটে আমের আচারের মধ্যে দিয়ে দেবো।
এইবার এখানে রাখ গুছাইয়া, এইটার মধ্যে রাখ, সব এক জায়গায় রাখ, ওরাও যা নেবে।
আমি কিন্তু তোর ভিডিওটাই বানাচ্ছি, আমি কিন্তু এদিকে এমনি ক্যামেরাটা ঘুরিয়ে রেখেছি।
পাকলে কাইটে যাবে বেবি।
হ্যাঁ, আমি ওই জন্য করলাম।
আরে তুমি দেখো না আমার মারে,
তেজপাতাগুলো একটু সাইড,
আরে তুমি আমার মারে দেখো না, আমার মারে দেখো।
তোর মা জিভ দিয়ে লোল পড়ছে, দে রে একটু আম দে, একটু আম দে।
কাইটটা খা,
মা তেজপাতাগুলো
কাইটটা খা।
আমার জানিস যে আমার মতো দেখাচ্ছি।
উচিত না এরকম হালুম ঝুলুম করে মুখেরটা খাওয়া কারো।
কাঁচা নেবো, একটা পাকা দেবো, একটা পাকা নিছি।
আমার এরকম করে বাবা আমার একটা এরকম করে তুলে ধরো তো দেখি।
আরে কি আওয়াজ, খাইতেছে জোরদার।
একটা পাকা নিছি,
আর নিশো নিশো,
হ্যাঁ দেখো তেজপাতা,
খাবি?
আরে খাবো কি দেখো একটু,
তেজপাতা আর আম। আমার দিকে তাকাও, আমার বন্ধুদের দিকে তাকাও, তেজপাতা আর আমগুলো দেখো কি ভালো লাগছে দেখতে, আরও দেখাচ্ছে সুন্দর করে। হ্যাঁ
এরকম করে চুষে চুষে খাইছে, তারপর আমারে দেয়।
ওই দিকটা ভালো, ওই দিকটা। তোমার এই লালা জলাটা খাইছি আমি।
চলো, একবার তো স্নান সকালবেলা হয়ে গেছে, আবার দেখো মাথায় মেথি লাগিয়ে বসে আছি, ঘন্টাখানিক হয়ে গেছে।
আমি লালা এবার চান হয়েছে। তুই কি যাবি ব্যাংকে?
ব্যাংকে যাব, তুমি যাও, তোমার কাছে রাখো, কেউ তো চুরি করে নিয়ে যাবে না, তারপরে আমি যাব।
কখন যাবি?
তুমি তো ওখানে ব্যাংকে যাবা, এখন ব্যাংকে টাইম লাগবে, তারপর তুমি ওখান থেকে কীর্তনে যাবা, কীর্তনে গিয়ে বসবা,
আমি সব
তোমার 2টার সময় কইছে, আমি কয়টা বাজে জানো?
ততক্ষণে আমি যাব গিয়ে,
আমি তা আর কটা বাজে? আমি চান করলাম না,
হ্যাঁ আমি গিয়ে তোমার কাছে ব্যাংকের কাগজগুলো নিয়ে চলে আসবো। ব্যাস। তাই আমের ছোকলাগুলো সব উঠাবি, ওইদিকে ধোত্রা ফুল গাছে দেখ ওই কাঠিটা পড়ে রয়েছে।
টাকা নিলাম না এখন আর।
এই দেখো বসেছে এখন, আমার মাকে আম কেটে দিয়েছি। আর এগুলো সে তখন যে দুপুরবেলা পেরেছি সেই আমগুলো নয়, এগুলো সকালবেলা গাছের থেকে টুপটাপ করে পড়ছিল সেই আমগুলো। দুটো আমি পেয়েছিলাম আর মা দুটো পেয়েছিল, সেই আমগুলো এখন কেটে দিয়েছি। এই দেখো আমার মা এখানে বসে বসে আম খাচ্ছে, তাই না মা? কেমন লাগছে মা?
ভালো লাগছে।
মিষ্টি মা আমগুলো? খুব সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে বলো মা। আর আমাদের ঘরের পাখাটা এমনভাবে শো শো করে চলছে, এত আওয়াজ দিচ্ছে। আমার মা এখানে আম খাচ্ছে আর টিভি দেখছে, আমিও কিন্তু এখানে আম খেতেই বসেছি। তা আমিও ভাবছি খাবো কি না, খাবো কি না। এমনি আমি সবসময় তো আম খাই না সেরকম একটা পাকা আম, ওই বাবুর পাপা আনে, ওখানে থাকলে পরে সবাই মিলে একসাথে খাই।
বাড়ায় দে।
এবছর কিন্তু একা একাই খেতে হচ্ছে। তা চলো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে যে কোনো একটা ভিডিওর সাথে।